আহলে হাদীসদের মসজিদ মাদ্রাসা ভাঙচুর ও কোরআন সুন্নাহ ভিত্তিক আমলের কারণে প্রায়ই বিজাতিদের হামলার শিকার হতে হচ্ছে আহলে হাদীসদের। যদিও এসব সন্ত্রাসী হামলা এক শ্রেণীর আলেমদের উস্কানিতেই হয়ে থাকে। এ সকল আলেমরা আহলে হাদীসদের লামাযহাবি, আহলে খবিস, ইংরেজদের দালাল, ইহুদিদের দালাল, জিহাদ বিমুখ ও পথভ্রষ্ট দল হিসেবেই তারা সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে। আসুন দেখে নেওয়া যাক আহলে হাদীস সম্পর্কে তাদের ধারণা কতটা হিংসাত্মক।
মুসলমানদের ভেতরে ডিভাইডেড তৈরি করার জন্য আহলে হাদিস নামে আহলে খবিস।
এটা যখন কাজ হয় না তখন ওই আহলে হাদিসরে বর করছে, টাকা খাওয়াইয়া এখন মসজিদের মুসল্লিদের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিছে।
আহলে হাদীস ইংরেজদের দালাল এবং জিহাদকে অস্বীকার করে, অর্থাৎ তারা যে ইংরেজদের দালাল এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারা ইংরেজদের হয়েই ইসলামের শত্রু, ইসলামের ক্ষতি করে।
আহলে হাদীসদের গালিগালাজ করা, অপবাদ দেওয়া নতুন কিছু না, কিন্তু একবারও কি যাচাই করে দেখেছি তারা সত্যিই ইহুদিদের দালাল কিনা, সত্যিই তারা মুসলমানদের পথভ্রষ্ট করছে কিনা, তাদের আকীদা আমল সত্যিই বিভ্রান্ত কিনা, তারা মানুষকে পথভ্রষ্ট করছে নাকি সঠিক পথের দিশা দিচ্ছে। আর এই আহলে হাদীস দলটার উৎপত্তিই বা কীভাবে হলো, তাদের পরিচয়ই বা কী, তাদের মূল উদ্দেশ্যটা আসলে কী, আহলে হাদীসরা সত্যিই জিহাদ বিমুখ কিনা জানতে হলে এই বইটা অবশ্যই পড়তে হবে। ভারতবর্ষে জিহাদ আন্দোলন, আহলে হাদীস ও হানাফি আলেমদের ভূমিকা, লেখক আল্লামা হাফিজ সালাউদ্দিন ইউসুফ, প্রকাশনায় হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ। আহলে হাদীসদের উৎপত্তি ইংরেজদের আমলে কিনা তা জানতে হলে এই বইটাও পড়তে হবে। ভারতীয় উপমহাদেশে আহলুল হাদিস উৎপত্তি ও ক্রমবিকাশ, লেখক professor A K M Shamsul Alam, প্রকাশনায় শোভমান রিসার্চ সেন্টার। এছাড়াও আহলে হাদীসদের ইতিহাস জানতে অবশ্যই এই বইটা পড়তে হবে। ইতিহাসের কাঠগড়ায় আহলে হাদিস, লেখক আল্লামা আহমদ বিন মোহাম্মদ আদ-দেহলভী, প্রকাশনায় দারুল কারার পাবলিকেশন। আহলে হাদিসরা আসলে কারা, তাদের পরিচয়টা জানতে এই বইটা অবশ্যই আপনাকে পড়তে হবে। সংক্ষিপ্ত আহলে হাদিস পরিচিতি, প্রকাশনায় দারুল কারার পাবলিকেশন, লেখক শাইখ হারুন হুসাইন। আহলে হাদিসদের সম্পর্কে কী কী অপবাদ দেওয়া হয়, এইসব অপবাদের সত্য মিথ্যা যাচাই করতে হলে অবশ্যই এই বইগুলো আপনাকে পড়তে হবে। বইগুলো হচ্ছে আহলে হাদিস সম্বন্ধে ভুল ধারণা নিরসন ও অপবাদের শালীন জবাব, লেখক মোহাম্মদ আবু জাফর, প্রকাশনায় ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি। আহলে হাদিস জামাতের বিরুদ্ধে কতিপয় মিথ্যা অপবাদ পর্যালোচনা, লেখক তানজিলুর রহমান, প্রকাশনায় হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ। আহলে হাদিসদের উপর মিথ্যা অপবাদ ও তার জবাব, লেখক আখতারুজ্জামান বিন মতিউর রহমান, প্রকাশনী মাকতাবাতুস সালাফ।
এছাড়াও আরেকটি বই আছে আহলে হাদীস হানাফি দ্বন্দ্ব ও নিরসন, প্রকাশনী দারুল কারার পাবলিকেশন, সংকলনে ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন। বইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনি নিজেও পড়বেন, অপরকেও পড়তে উৎসাহিত করবেন।